শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যে কথা অলরেডি আমাদের সহযোদ্ধাদের মাধ্যমে চলে এসেছে, আমি শুধু একটি কথাই শাবিপ্রবি সকল শিক্ষার্থীদেরকে বলে দিতে চাই। আজকে আমরা আমাদের কমিউনিটির গ্রুপগুলোতে শিক্ষার্থীদের রেসপন্সের রেশিও দেখেছি। এক জায়গায় থাকে নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষার্থী আর এক অংশে থাকে এক পার্সেন্ট শিক্ষার্থী। আজকে যদি নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষার্থীর বিপরীতে যে এক পক্ষ এক পার্সেন্ট শিক্ষার্থীর মতামত প্রাধান্য পায়, আপনারা জেনে রাখুন, আমরা হয়তো এই ক্যাম্পাস থেকে বিদায় নিব, কিন্তু আগামীর ক্যাম্পাস হবে তাদের দখলে। তারা যা বলবে প্রশাসন তাই করতে বাধ্য হবে। ক্ষমতায় না থেকেও কেউ যদি ক্ষমতার চাবি ঘুরাতে পারে, ক্ষমতায় আসার পরে শিক্ষার্থীদের কোনো মতামতকে তারা তোয়াক্কা করবে, এটা আপনারা কিভাবে বিশ্বাস করেন? আমি শিক্ষার্থীদেরকে বলে দিতে চাই, আজকে সময় এসেছে যাদের শিক্ষার্থীদের সাথে কোনো সংশ্লিষ্টতা নেই, শিক্ষার্থীদের নিয়ে কোনো ভাবনা নেই, শিক্ষার্থীরা তাদের পরিবারের কাছে যাবে, বছর শেষে ছয় মাস পরে তাদের পরিবারের সাথে সাক্ষাৎ করবে, এই ব্যাপারে যাদের কোনো ভাবনা নেই তাদেরকে লাল কার্ড দেখানোর সময় এসেছে। আপনারা যদি আজকে না পারেন, আমি বলে যাচ্ছি, আপনারা লিখে রাখুন, আপনারা আগামীতে কখনো পারবেন না একত্রিত হতে। শিক্ষার্থীদের শক্তি কি আমরা দেখিয়েছি জুলাইয়ে, শিক্ষার্থীদের শক্তি কি আমরা প্রমাণ করেছি ছত্রিশে জুলাইয়ের মাধ্যমে। আমরা বলতে চাই, শিক্ষার্থীদের মতামতকে যদি আমরা ম্যান্ডেট দিতে চাই, শিক্ষার্থীদের অধিকারের জন্য যদি আমরা শাকসু চাই, this is high time. এখনই নামতে হবে, এখনই ভয়েস রেজ করতে হবে, এখনই নিজের দাবি আদায় করে নিতে হবে। সবার প্রতি শুভকামনা জানাচ্ছি। আগামী শাস্ত হবে শিক্ষার্থীদের অধিকারের শাস্ত। আগামী শাস্ত কখনো প্রশাসন এবং এক পক্ষের দাবিদারি শাস্ত হবে না ইনশাআল্লাহ।